নমস্কার, the mom's recipe channel আপনাদের স্বাগত। আজকে একদম ইউনিক দারুণ স্বাদের গ্লাস পিঠে করে দেখাবো। তার জন্য একটি পাত্রে এখানে অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি সুজি, আর দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা দুধ। দুধটা দিয়ে খুব ভালো দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দিয়ে খুব ভালো করে নামিয়ে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে দেখুন গ্লাসের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকটা গ্লাসে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, ব্যাটারটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো এক এক করে। এই যে এক এক করে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে আগে থেকে আমি নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, নারকেল আর চিনি নাড়িয়ে রেখেছিলাম, একটা পুর বানিয়ে রেখেছিলাম, যেমন করে নাড়ু করে সেরকম একটা পুর বানিয়ে রেখেছিলাম। সেই পুরটা লম্বা লম্বা করে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার একটি ভাপে বসাবো। তার জন্য কড়াইতে এখানে জল গরম হতে দিয়েছি আর এক এক করে গ্লাসগুলো বসিয়ে দিলাম। এটা আমি গ্লাস পেটে বানাচ্ছি আজকে। এই যে দশ মিনিট ভাপে রাখার পরে দেখুন কতটা কেকের মতো ফুলে গেছে এখানে বেকিং সোডা দেওয়ার ফলে। এরপরে আস্তে আস্তে করে এগুলোকে বার করে নেবো। এই যে বার করে নিয়েছি, দেখুন কি সুন্দর বেরিয়ে গেছে। আগে থেকে তেলের তেল ব্রাশটা করে রেখেছিলাম বলে এই যে খুব সুন্দর করে বেরিয়ে গেছে। এবার কেটে নেব। এই যে একদম কেকের মতো হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর, একদম ইউনিক। এই যে কেটে নিচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখুন কত সুন্দর লাগছে আমাদের গ্লাস পিঠে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন।